বিখ্যাত বহুজাতিক প্রতিষ্ঠান ইউনিলিভারের বিকশিত বৈশ্বিক ব্র্যান্ড লাক্সের একটি নতুন বিজ্ঞাপনে এবার একসঙ্গে দেখা যাবে দেশের বিনোদন অঙ্গনের তিন জনপ্রিয় মুখকে। তারা হলেন অভিনেত্রী joya ahsan ও mehazabien chowdhury এবং নির্মাতা রায়হান রাফি। বিজ্ঞাপনটির শুটিং গতকাল রোববার রাজধানীর নিকেতনে সম্পন্ন হয়েছে। এটি লাক্সের একটি ক্যাম্পেইন বিজ্ঞাপন। এই ক্যাম্পেইনের আওতায় নির্মিত হয়েছে মোট আটটি ছোট ছোট ভিডিও বিজ্ঞাপন, যেগুলো রিলস আকারে প্রচারিত হবে। এর মধ্যে জয়া, রাফি ও mehazabien প্রতিজনকে দেখা যাবে আলাদা আলাদা দুটি করে রিলে। বাকি দুটি রিলে দেখা যাবে তিনজনকে একসঙ্গে। নতুন এই বিজ্ঞাপনটি প্রযোজনা করেছে পিনহুইল ফিল্ম নামের একটি প্রতিষ্ঠান এবং এটি নির্মাণ করেছেন দেশের একজন তরুণ পরিচালক। একদিনে হয়েছে এর শুটিং। তবে এদিন নিকেতনে শুধু রায়হান রাফি ও mehazabien chowdhury শুটিং হয়, কারণ অভিনেত্রী জয়া আহসানের অংশটি ঈদের আগেই শ্যুট করা হয়। বর্তমানে এই অভিনেত্রী তার নতুন সিনেমা আজও অর্ধাঙ্গিনীর জন্য কলকাতায় রয়েছেন। এটি পরিচালনা করেছেন কৌশিক গাঙ্গুলি। এছাড়া আগামী আঠারোই জুলাই ভারতে মুক্তি পাবে তার ডিয়ার মা সিনেমাটি, যেটি নির্মাণ করেছেন অনিরুদ্ধ রায়চৌধুরী। অন্যদিকে এবারের ঈদে মেহজাবিনের কোনো কাজ মুক্তি না পেলেও বড় পর্দায় দেখা গেছে জয়া আহসানকে। তানিম নূরের পরিচালনায় মুক্তিপ্রাপ্ত উৎসব সিনেমাটি এরই মধ্যে দর্শক মহলে ব্যাপক প্রশংসা পেয়েছে। এছাড়া রায়হান রাফির পরিচালনায় তাণ্ডব সিনেমায় সাংবাদিকের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে জয়াকে।